আগরতলায় ভাড়া বাড়িতে অল্প বয়সী ছাত্রীদের কাণ্ডকীর্তি দেখে অবাক স্থানীয়রা। একটি ভাড়া ঘর থেকে পুলিশ আটক করেছে দুই যুবক সহ পাঁচজনকে। তারা একটি ঘরে নেশাদ্রব্য সেবন করছিল বলে অভিযোগ। ঘটনা কৃষ্ণনগরের ছাত্র সংঘের গলির আচার্য বাড়িতে। এই বাড়িতে জনজাতি অংশের দুই ছাত্রী ভাড়া থাকতো। এই ভাড়া ঘরেই গত কিছুদিন ধরে অল্প বয়সী ছেলে মেয়েদের দীর্ঘ সময় ধরে অবস্থান করা নিয়ে সন্দেহ তৈরি হয়েছিল। স্থানীয়দের প্রায়ই নেশাদ্রব্য নিয়ে এই বাড়িতে অল্প বয়সের ছেলেমেয়েরা আসর জমায়। এলাকার মহিলারা এই বাড়িতে গিয়ে দুই ছাত্র এবং তিন ছাত্রীকে নেশা সেবন করতে দেখে ফেলে। তাদের এ নিয়ে শাসন করতে গেলে পাল্টা দা নিয়ে আক্রমণ করে বসে তিন ছাত্রী। অভিযোগ, তিন ছাত্রী নেশাগ্রস্ত অবস্থায় ছিল। এলাকাবাসীরা এই খবর পশ্চিম থানায় জানায়। পুলিশ গিয়ে পাঁচ ছাত্রছাত্রীকে ভাড়া বাড়ি থেকে তুলে নিয়ে যায়। স্থানীয় বক্তব্য, ঘর ভাড়া দিতে হলে সবকিছু জেনে শুনে দেওয়া উচিত। একই সঙ্গে ভাড়া দেওয়ার পর ছেলে মেয়েদের উপর নজর রাখতে হবে। কৃষ্ণনগরে নেশায় আসক্ত বেশ কিছু অল্প বয়সের ছাত্রছাত্রী ঘোরাফেরা করে। তাদের সবার কাছে ব্রাউন সুগার, হেরোইনের মতো নেশাদ্রব্য উঠে আসছে। এসব ঘটনায় পুলিশ দ্রুত সতর্ক না হলে নেশায় আসক্ত হয়ে পড়বে বহু ছেলে মেয়ে। Bureau report, News 24, LTV Dhalai.
দাউডিরে গলাত ঝুলাই দেই, দাউডিরে গলাত বাইন্ধা বাইন্ধা দাউ লইছে মারনে লিগা তাই। গলা দাউডা, ওই ইতারি দাউ লইছে মারনে লিগা। ওই নাটক কইরা মুখ ঢাকছে, তোর আর ভিডিও উঠছে না। বাইঞ্চোদ। বদমাইশ কুনানে। ও শিব বড়ি কুনানে। ছাড়েন না, রিকোয়েস্ট, দরজা দিয়ে ছাড়েন না। একটু রাখেন আপনারা।
এই, হ্যাঁ, তোর বাইকটা কোনে? তোর বাইক আছে?
মুখটাকে লজ্জা লাগে।
মুখ ডাহে রে?
দাও লইছে এক করে কুচ্চা তোর গলা ফালাই দেবো।
মুখ ডাহে রে? সায় রে আবার উমা।
তাই খাইবো।
মুখ ঢাহে রে?
খাইবো তাই।
মুখ ঢাহে রে আবার? দি সর।
লজ্জা লাগে না, চুল উল্টায় আয়ে ফাজিল ফুলা বানি তোমার। পিক আপ দে আজকে রে। একটা জুতা দেবে না মু ফাজিল ফুলা।
পিক আপ দে। হ্যাঁ।
পুলিশ লগে থেকে থাকতো না, পুলিশ লগে থাকে আঙুল দেয় কেমনে? দাউডি রে গলার ঝুলাই দেই, দাউডি রে গলার বাইন্দা বাইন্দা দাউ লইছে মারনে লিগা তাই। গলা দাউডা ওই ইতারি দাউ লইছে মারনে লিগা। ওই নাটক কইরা মুখ ডাকছে, তোর আর ভিডিও উঠছে না। পাঞ্চর মানে বদমাইশ কোনানে। ও শিব বড়ি কোনানে। ছাড়েন না, রিঙ্কু, একটা দরজা দিয়ে দেন, ছাড়েন না। একটু রাইখেন আপনারা।
এই, হ্যাঁ, তোর বাইকটা কোনে? তোর বাইক আছে?